হ্যালো বন্ধুরা, welcome to my new tech five. বন্ধুরা, আপনারা অনেকে যখন ফেসবুক অ্যাকাউন্ট খোলেন তখন শুরুর দিকে আপনারা ফেসবুক অ্যাকাউন্টে যে কোনো নাম দিয়ে দেন বা অনেক স্পেলিং মিস্টেক করে ফেলেন বা টাইপিং মিস্টেক হয়ে যায় লিখতে গিয়ে। পরে আপনি চান যে ফেসবুকের যে ভুল নামটা দিয়েছিলেন, স্পেলিং মিস্টেক অথবা টাইপিং মিস্টেক করেছিলেন সেটা ঠিক করতে এবং ঠিক করে আপনি সুন্দরভাবে সাজাতে চান আপনার ফেসবুক প্রোফাইলটা, বাট আপনি জানেন না যে কীভাবে সেটা ঠিক করতে হয়। কিন্তু আজকের আমি আপনাদের যে ফেসবুকের নাম চেঞ্জ করার পুরো প্রসেসটা দেখিয়ে দেবো, তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না, একদম প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর বরাবরের মতন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে পরবর্তী এইরকম নিত্য নতুন মোবাইলের টিপস সংক্রান্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো ফেসবুক অ্যাকাউন্ট বা প্রোফাইলের নাম চেঞ্জ করার জন্য বা পরিবর্তন করার জন্য আপনারা সবার প্রথমে চলে যাবেন আপনাদের মোবাইলের ফেসবুক। ফেসবুকেতে আসার পরে উপরে ডান দিকে দেখতে পাচ্ছেন আপনাদের প্রোফাইল চিহ্নের আইকন আছে বা থ্রি ডটের আইকন আছে। তো আপনারা সিম্পলি ওই প্রোফাইল চিহ্নের আইকন বা থ্রি ডট যেটা দেখতে পাচ্ছেন সেখানে একবার সিম্পলি আপনি ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনাদের মেনু বারটা এখানে শো হবে, এবার আপনাদের অ্যাকাউন্টটা এখানে শো হবে। তো আপনারা উপরে দেখতে পাচ্ছেন মেনু বারের ডান দিকের উপরে সেটিংসের একটা আইকন আছে। তো আপনারা সিম্পলি সেই সেটিংসের আইকনে একবার ট্যাপ করবেন। সেটিংসের আইকনে ট্যাপ করার পরে আপনাদের মোবাইল সেটিং অ্যান্ড প্রাইভেসিটা ওপেন হবে এবং এখানে পার্সোনাল ডিটেলসে অনেক কিছু অপশান থাকবে। তো আপনারা নিচের দিকে একটা অপশান আপনারা দেখতে পাবেন see more in account center. আপনারা simply see more in account সেন্টারে একবার ট্যাপ করবেন। সি মোর অ্যাকাউন্ট সেন্টারে ট্যাপ করার পরে আপনাদের অ্যাকাউন্ট সেন্টারটা সামনে শো হয়ে যাবে এবং নিচের প্রোফাইল এবং share across, log in with account অনেক কটা অপশান থাকবে। আপনারা সিম্পলি প্রোফাইল বলে যে অপশানটা দেখতে পাচ্ছেন সেখানে একবার সিম্পলি আপনি ট্যাপ করবেন। প্রোফাইলে ট্যাপ করার পরে আপনাদের মোবাইলে দুটো তিনটে চারটে যে কটা ফেসবুক অ্যাকাউন্ট বা প্রোফাইল থাকবে সে কটা শো হবে এবং একটা থাকলে একটা ফেসবুক অ্যাকাউন্ট শো হবে। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন আমার এখান থেকে তিনটে ফেসবুক প্রোফাইল যেহেতু আছে তো সেই হিসাবে তিনটে প্রোফাইল বা অ্যাকাউন্ট এখানে শো হয়েছে। তো আপনারা যেই প্রোফাইল বা অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে চান বা সংশোধন করতে চান তো সেই অ্যাকাউন্টটার উপর আপনি সিম্পলি একবার ট্যাপ করবেন। তো মিডিলে দেখতে পাচ্ছেন আমি শামিমটা চেঞ্জ করতে চাই, তো সেই হিসাবে মিডিলে শামিমে একবার ট্যাপ করলাম। তো আপনারা এরকমভাবে ট্যাপ করবেন। প্রোফাইলে ট্যাপ করার পরে আপনাদের উপরে যেই ফেসবুক অ্যাকাউন্টটার নাম পরিবর্তন করতে চাইছেন সেই ফেসবুক অ্যাকাউন্টের উপরে প্রোফাইল পিকচারটা থাকবে এবং নামটা থাকবে। তো আপনারা নামটা এবং প্রোফাইল পিকচারটা এখান থেকে দেখে নেবেন। দেখে নেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন অনেক কটা অপশান আছে, name, user name, profile picture, আবার আপনারা উপরে দেখতে পাচ্ছেন নাম বলে যে অপশানটা দেখতে পাচ্ছেন সেখানে একবার সিম্পলি আপনি ট্যাপ করবেন। নামে ট্যাপ করার পরে আপনাদের নাম এডিট করার অপশানটা চলে আসবে। তো আপনারা ওখানে ট্যাপ করে আপনাদের নামটা এখান থেকে কেটে দেবেন। তো সিম্পলি আমি শামীম নামটা কেটে দিলাম। কেটে দেওয়ার পরে আমি একটা নাম এখান থেকে দিয়ে দেবো। তো আপনারা এরকম আপনাদের নামটা চেঞ্জ করে নেবেন। স্পেলিং মিস্টেক থাকলে স্পেলিং মিস্টেক করে নেবেন বা টাইপিং মিস্টেক থাকলে আপনারা ভালো করে এখান থেকে দেখে নেবেন। তো আমি একটা নাম এখানে বসিয়ে দিচ্ছি, যেরকম সাকিব, আমি একটা নাম বসিয়ে দিলাম। সাকিব নামটা বসিয়ে দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন সেভের অপশান আছে। তার আগে নিচে দেখতে পাচ্ছেন একটা অপশান লেখা আছে if you change your name you can't change it again for sixty day. মানে এখান থেকে বলতে চাইছে আপনি যদি একবার আপনার নামটা চেঞ্জ করেন তাহলে আর আপনি ষাট দিনের আগে আর দ্বিতীয়বার আপনি নামটা চেঞ্জ করতে পারবেন না। মানে আপনার নামটা যদি এখানে স্পেলিং বা আরও কিছু ভুল করে থাকেন তাহলে আপনি ষাট দিনের আগে আর চেঞ্জ করতে পারবেন না।
তাহলে আপনাকে ফের চেঞ্জ করার জন্য ষাট দিন অপেক্ষা করতে হবে, অর্থাৎ দু মাস অপেক্ষা করতে হবে আপনাকে। এখানে দু মাস পরে বা ষাট দিন পরে আপনি আবার চেঞ্জ করতে পারবেন আপনার ফেসবুক প্রোফাইল বা অ্যাকাউন্টের নাম। তো তারপরে নিচে দেখতে পাচ্ছেন সেভ বলে অপশন আছে, সেভে সিম্পলি আপনি ট্যাপ করে দেবেন। সেভে ট্যাপ করার পরে নিচে দেখতে পাচ্ছেন নেম আপডেট সাকসেসফুলি। তো বন্ধুরা আমার এখান থেকে দেখতে পাচ্ছেন আমার প্রোফাইল চিহ্নের নিচে শামীম ছিল, সেটা চেঞ্জ হয়ে এখন সাকিব হয়ে গেছে। তো এরকমভাবে আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইল বা অ্যাকাউন্টের নামটা চেঞ্জ করবেন। ফেসবুক অ্যাকাউন্ট বা প্রোফাইলের নামটা চেঞ্জ করার পরে নিচে দেখতে পাচ্ছেন ইউজার নেম বলে একটা অপশন, আপনারা সিম্পলি ইউজার নেমে একবার ট্যাপ করবেন। ইউজার নেমে ট্যাপ করার পরে বন্ধুরা আগে যে ফেসবুক অ্যাকাউন্ট বা প্রোফাইলটার নাম ছিল সেই নাম অনুযায়ী একটা হ্যান্ডেল নেম বা ইউজার নেম রয়েছিল। তো আপনারা সিম্পলি যেহেতু নাম চেঞ্জ করছেন তো সেই হিসেবে আপনাদের নামের সাথে হ্যান্ডেল নেম বা ইউজার নেমটাও এখান থেকে চেঞ্জ করে নেবেন। তো আমি সাকিব করেছি, আগে দেখতে পাচ্ছেন শামীম ছিল, তো সেই হিসাবে Shamim seven six one double seven seven three handle name বা ইউজার নেম ছিল। তো আমি সাকিব করেছি, তো সেই হিসাবে সাকিবের আমি একটা হ্যান্ডেল নেম বা ইউজার নেম এখান থেকে দিয়ে দেবো। তো সেই হিসাবে আমি এটা কেটে দিলাম। কেটে দেওয়ার পরে আমি এখানটায় আমার নামটা বসাবো, আমি এখানে আমার নামটা বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে আমি কিছু সংখ্যা বা কিছু নাম্বার এখানে টাইপ করে দেবো। Four five six four number type করে দিলাম। টাইপ করে দেওয়ার পরে বন্ধুরা পাশে দেখতে পাচ্ছেন এখানে ঘুরছে, এটা ঘোরা কমপ্লিট হয়ে গেল, দেখতে পাচ্ছেন টিক হয়ে গিয়েছে, মানে এই হ্যান্ডেল নেমটা আমি এখান থেকে নিতে পারবো বা সেভ করতে পারবো। আমি সিম্পলি এটা সেভ করার জন্য নিচে দেখতে পাচ্ছেন ডান অপশান আছে, ডান অপশানে একবার ট্যাপ করে দেবো। ট্যাপ করে দিলাম, আপনারা এরকমভাবে ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পরে দ্বিতীয় নম্বরে দেখতে পাচ্ছেন প্রোফাইল পিকচারের অপশান আছে। তো এখান থেকে এটা আপনি আগে থেকে করতে পারবেন, ব্যাকে থেকে আপনার প্রোফাইল পিকচারটা চেঞ্জ করতে পারবেন। তো এখান থেকে করার দরকার নেই, এবং নিচে অবতার এটাও করার দরকার নেই। তো এখান থেকে জাস্ট আপনারা পুরো ব্যাকে চলে আসবেন আপনাদের ফেসবুকে। তো আমি আমার ফেসবুকে ব্যাকে চলে এলাম। ব্যাকে চলে আসার পর আমি আমার প্রোফাইলে যাব। তো বন্ধুরা আমি প্রোফাইলে গেলাম। প্রোফাইলে যাওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এখান থেকে নামটা চেঞ্জ হয়ে গেছে। আগে ছিল শামীম, এখন ছিল সাকিব হয়ে গেছে বন্ধুরা দেখতে। এবং নিচে হ্যান্ডেল নেমটাও দেখতে পাচ্ছেন Sakib four five six four হয়ে গিয়েছে, মানে এখান থেকে আমার নাম এবং হ্যান্ডেল নেম দুটোই চেঞ্জ হয়ে গেছে। তো এরকমভাবে আপনারা যখন ফেসবুক অ্যাকাউন্ট বা প্রোফাইলের নামটা চেঞ্জ করবেন তার সাথে সাথে আপনারা হ্যান্ডেল নেম বা ইউজার নেমটাও এখান থেকে চেঞ্জ করে নেবেন। তো এরকমভাবে আপনারা আপনাদের মোবাইলের ফেসবুক অ্যাকাউন্ট বা প্রোফাইলের নামটা চেঞ্জ করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে এবং কাজে লাগবে। যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।